Friend, আজ চলে এলাম ভান্ডারি যাচ্ছি বন্ধুরা, আজ চলে এলাম অল মাইক সেট কম্পিটিশন আছে আজ, দেখতে থাকুন বন্ধুরা। আজ এখন আছি বেলমুড়িতে আছি, দেখতে থাকুন আপনাদের ভিডিও, আজ কম্পিটিশনের ভিডিও দেখাচ্ছি, দেখতে থাকুন। রোড শো আছে, আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করবেন, দেখতে থাকুন বন্ধুরা। এই যে জলযাত্রী আনতে গেলে বন্ধু দেখুন
In 150 meters, turn right.
Mixed by DJ Johi. Mixed by DJ Johi. Mixed by DJ Johi. Mixed by DJ Johi.
বন্ধুরা, এখনো ফুল সেটিং হয়নি, ফুল সেটিং হয়ে যাবে বন্ধুরা, দেখতে পাবেন।
Turn right.
বন্ধু চলে এসেছি, দেখতে পাচ্ছেন সামনে কাঞ্চিলাল আছে, মাল এখন বন্ধ আছে, দেখতেই পাচ্ছেন, কিছুক্ষণের মধ্যে চালু হয়ে যাবে রোড শো, দেখতে থাকুন। মাল এখন বন্ধ আছে, কিছুক্ষণের মধ্যে চালু হয়ে যাবে বন্ধুরা, দেখতে থাকুন। কাঞ্চিলালের 30 আছে, নিউ 30। সামনে জয়গুরু দেখতে পাচ্ছেন, জয়গুরু সাউন্ড, মাল বন্ধ আছে এখন, কিছুক্ষণের মধ্যে চালু হয়ে যাবে, রোড শো বেরোবে, কম্পিটিশন আছে আজ, কম্পিটিশনের ভিডিও পেয়ে যাবে তোমরা, বাজারের ভিডিও দেখতে থাকুন।
জয়গুরু সাউন্ড বিডরা বাড়ি। জলযাত্রী আনতে গেছিলো, চলে এসছে। দেখতে থাকুন, কিছুক্ষণের মধ্যে রোড শো বেরোবে। দেখি সামনে কি সেট আছে, সব তো সেট বন্ধ দেখতেই পাচ্ছি এখন। বাজার ভিডিও তোমরা পেয়ে যাবে বন্ধুরা। সামনে দেখাচ্ছি কি সেট আছে, দেখতে থাকুন। মাল সব বন্ধ আছে, বাজার ভিডিও পেয়ে যাবে। রোড শো হয়ে গেছে মনে হচ্ছে, মাল আমার বন্ধ সব। তোমরা 4টের মধ্যে কম্পিটিশানের ভিডিও পেয়ে যাবে, 4টে থেকে কম্পিটিশান আছে আজ, দেখতেই পাচ্ছেন। এখন মোড় মাথায় আছি, আর মাল সব অফ আছে, রোদে খুব ঘুরতে পারা যাচ্ছে না বন্ধুরা। বাজার ভিডিও তোমরা পেয়ে যাবে। অল মাইক সেট, সব মাইক বন্ধ আছে এখন। তোমরা 4টের মধ্যে সব কম্পিটিশান আছে বন্ধুরা। চুপ কর। অল মাইকের ভিডিও পেয়ে যাবে বন্ধুরা। এখন রোড শো হয়ে তোমরা দেখতে থাকুন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। মাল।